কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আল্টিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম লাভ করেছেন চল্লিশ বছরে এই নবুয়তের আগের জীবন এবং চল্লিশ বছরের পরের জীবন শায়েক আহমদুল্লাহ হল্ল আমাদের একেবারে বন্ধু মানুষ কাছের মানুষ একসাথে চলা মানুষ ওরিউনার বক্তব্যে কোনো ভুল করছেন বলে আমার কাছে মনে হয় না নবী করিম সাল্লাহ আলিবাসাল্লামকে নবতি আল্লাহ দান করেছেন কত বছর বছরে চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলমী নবতি দান করেছেন এই নবতির পুরো চাপ্টারটা আল্লাহ রাব্বুল আলমী ভাগ করেছেন দুই ভাগে একটা হচ্ছে হাকি কাতান আর একটা হচ্ছে হুকমান আল্লাহ রাব্বুল আলমী যাদেরকে নির্বাচন করে রাখছেন নবী হবেন এই চার্টের ভিতরে সৃষ্টির সোচনা লগ্নে আদম আলী রুহ আর শরীরের মাঝামাঝি ছিল এখনো রুহকে ফুৎকার করা হয় নাই আকার আকৃতি দেওয়া হয় নাই তখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়া আল্লাহ আল্লাহ রবুরআ নবী হিসাবে নির্বাচিত করে রাখছেন জোরে বলেন আল্লাহ তো শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি একই কথা বোঝাতে চেয়েছেন বারবার উনি কোনোভাবেই এটার বিপরীত নন একটা হচ্ছে হাকি কাতান বাস্তবিক পক্ষে তিনি নবী হবেন এই সিদ্ধান্ত আল্লাহ রব্বুর আরবিনের বহু আম থেকে যেমন বাপ সব সময় সিদ্ধান্ত নিয়ে রাখে আমার এই সিলেটারে আলেম বানাও সিদ্ধান্ত নেওয়ার পর আমি মানুষ আমার সিদ্ধান্ত আল্লাহ রাব্বুর আলমিন যেহেতু সুযোগ দিছেন আমি যদি নিজে আলেম না হই বাপের সিদ্ধান্ত ছিল যে আলেম বানাবে এটা ছিল হাকি কি সিদ্ধান্ত বাবার নির্বাচন কিন্তু নবীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলমিন যখন কোনো নির্বাচন করেন তখন নবীরা কোনোভাবেই এই সিদ্ধান্ত থেকে বাহিরে যাওয়ার সুযোগ নেই নবীদেরকে যিনি মাসুম বানিয়েছেন তিনি কে মান যেই লোকটা চাবে যে আমি ইমানদার হব আমি ইমান আনব ইমানের উপর থাকব যদি আপনি ইমানদার হতে চান আপনার আমার দায়িত্ব কি আপনার আমার দায়িত্ব একেবারে পরিষ্কার মান আরা মা যা রসুল্লাহ সাল্লাম من قول او فعل او تقرير او صفه خلقيه او خلقيه حقيقه او حكما حتى الحركات والسكنات في اليقظه وفي المنام قبل البعثه قبل البعثه وبعد البعثه نبي عليه الصلاه والسلام قروج جِمُونْ يا ابني مانم কিভাবে নবী কথা বলতেন কোন কাজে নবী সমর্থন দিতেন কোন কাজকে নবীজি নিষেধ করতেন নবীজি কিভাবে হাঁটতেন চলতেন বলতেন চলা ফেরা কথন বলন সবগুলো কি নাবীজির ঘুম পর্যন্ত খাওয়া পর্যন্ত কি নাবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগের অবস্থা নবুয়ত প্রাপ্তির পরের অবস্থা পুরাটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে মোমেন হওয়া জোরে বলেন আল্লাহ আকবর এই কথা তো শেখ আহমদুল্লাহ তিনিও একই কথা বলেছেন যারা বিরোধিতা করছে জাতিতাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করে কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আলটিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে দেখবেন বাংলাদেশে কোন অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা হৃদয় স্পর্শী কোন কথা কি সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ঠিক কিনা বলে। আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপর হয়ে গেছে তার ডেলে দেই দি সে ভাইরাল হয়েছে কি দিয়ে এখন আর চা খাই না কফি খাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝপাতা পাতা না বুঝলে তেজ সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্ভক কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলে শুধু এক জায়গায় না আপনি আরও মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন আমরাও তো আজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোন কথা আল্লাহ রাব্বুল আলমিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে পড়ে না আমি তার অবদান কী জাতির ভিতরে ছেলেদেরকে উস্কানি দেওয়া তার অবদান হচ্ছে এমন উদ্ভট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় এটা টিকটকারের আল্টিমেটাম হবে বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না ঠিক আমরা আলেমরা সজাগ হওয়া উচিত শেখ আহমদুল্লাহ এই জাতির রাবার হিসেবে কি করে নেই আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই অমরাদী আম্লাত আলহু সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব নেককার খুব দিন দার অমরাদি আল্লাত আনহু বলছেন আতা আমল তামাহু তুমি কি তার সাথে লেনদেন করছো বসে না লেনদেন তো করতে পারেনি তো কেমনে বুঝলা যে লোকটা দিন দার তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হইছ বসছে না ভ্রমণেও বের হয়নি তো কেমনে বুঝলা লোকটা দিন আমি ওনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম প্রায় সময় আমরা একসঙ্গে বসি আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সাতকায় যা আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহার এই জাতি যদি কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল গুরু গম্ভীর একজন আলেম আলিম এল যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন এক আলেমে আনতে পারে জাতির জাগরণ ঠিক কিনা বলে এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো সালের যে বাইতুল মকার মসজিদ তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল এখন এর পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাআল্লাপুর এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তারা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমিন তার প্রিয় প্রিয় ভোলানদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিক বলে যেমন ধরুন আজকের আমি জুমাত এই বিষয় নিয়ে কথা বললাম তাহির হিসাবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন। এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই আমাদের বিগত দশ বছরের কোনো দিন তার নামটা আমি নিই নেই আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হইল এর দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে অন্যদিকে এটা একটা অপচেষ্টা হতে পারে আল্লামা মা মনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন উনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে যুবকদের ভিতরে যখন ইসলামের স্পিরিট আর স্পীহা যখন বেড়ে যাচ্ছে এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটামের মতো ধুমকো একটা মিথ্যা বানওয়ার কথা দিয়ে একজনকে গায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক কিনা বলে এগুলা কৌশল যতই কৌশল করেন ইসলামের কাজ আল্লাহ রাব্বুল আলমিন যেখানে যতটুকু নেওয়ার আল্লাহ তালা নিয়ে নেবেন কারো লেগে কারো মান কমানো যায় না অনেক ক্ষেত্রে বেড়ে যায় মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত নবীজি সাল্লা ইসলাম কখন থেকে নবী আদম আলি সাল্লা সৃষ্টির আগ থেকে আল্লাহ রাব্বুল আলমী নির্বাচন করে রাখছেন ইনি আমার শেষ নবী সমস্ত নবীদের নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ শুধু তাই না ভাইরা নবীজি সাল্লা বলছেন আমি যখন নবুয় প্রাপ্ত হই নেই তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে বসছে জোরে কোন আল্লাহ নবী বলছেন ইন্নি লা আরিফুহুল আন এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছে বলেন আল্লাহু আকবার এটা নবুয়ত লাভের আগে